কোনো দলের ট্যাগ এই পুলিশের পাশে না লাগে, এ বিষয়গুলো আপনারা দেখবেন। পুলিশ যেন জনগণের বন্ধু হয়ে উঠতে পারে, জনগণের বন্ধু হয়ে থাকতে পারে, এটা শুধু কথাই নয়, এটা যেন বাস্তবে আমরা দেখতে পাই। টাকা ছাড়া পুলিশ কাজ করে না, এটা আমরা পাঁচই আগস্টের আগে সবাই জানতাম, সবাই দেখেছি। এখন পুলিশের উন্নতি হয়নি এরকম বললে ভুল হবে, উন্নতি হয়েছে বলে আজকে পুলিশের সামনে আমি মুক্তভাবে কথা বলতে পারছি। টাকা ছাড়া কাজ হয় না, এখন এরকম কথা এখনো থেকে যায় কিছু কিছু অসাধু পুলিশের কারণে, যেগুলো আমি আমি নিজেই দেখে আসছি। এ বিষয়গুলো আমার এসপি মহোদয় এবং রাজশাহী রেঞ্জের ডিআইজি স্যার আছে, বিষয়গুলো খতিয়ে দেখবেন। এখনো আমি দেখেছি কিছু কিছু অসাধু অফিসারের জন্য পুরো পুলিশ ডিপার্টমেন্টকে আমি খারাপ করতে চাই না, এখনো ওইরকম থেকে গেছে, টাকা ছাড়া কাজ করতে চাই না। আর আমাদের চাঁপাইনবাবগঞ্জে কিশোর গ্যাংয়ের উৎপাতটা অতিরিক্ত হারে ছিল, যেটা এখন অনেকটাই কমে এসেছে, কিন্তু এখনো দেখতে পাচ্ছি বেশ কিছু থেকে গেছে। কিছুদিন পর পর ককটেলবাজি, গত কয়েকদিন আগে নিমতলায় এবং তার কয়েকদিন আগে আমরা দেখেছি বারোঘরিয়ায়। এ বিষয়গুলো দেখবেন প্লিজ। আর আওয়ামী লীগের দোসরদের গ্রেপ্তারের বিষয়ে পুলিশদের সাহায্য পেয়েছি, অনেক জায়গায় আমি সাহায্য পাইনি। যেমন এসপি স্যার নিজেই বলেছিলেন ওই ধরনের কোনো কিছু অভিযোগ থাকলে আমাদেরকে তথ্য দিয়ে হেল্প করুন। আমি তথ্য দিয়ে হেল্প করার চেষ্টা করেছি, কিন্তু আমি কেন জানি না পুলিশ একটা অজুহাত দিয়ে এখান থেকে বের হয়ে যায় কেন। আওয়ামী লীগের দোসর যারা পাঁচই আগস্টের আগে আমাদেরকে হত্যা করার জন্য প্ল্যান করেছিল, প্রোগ্রাম করেছিল, সেই দোসররাই আজকে প্রকাশ্যে ঘুরে বেড়ায়। সেই তথ্যগুলো পুলিশকে দিতে গেলে তারা কেন আজকে বলে তোমরা বাদী হও? আর পাঁচই আগস্টের আগে আমাদের বিরুদ্ধে যখন মামলাগুলো করা হয় সেখানে পুলিশ নিজেই বাদী হয়। আজকেও আপনারা একইভাবে এ বিষয়টা দেখবেন, আমাকে কেন বাদী হতে হবে? আমার এলাকায় যে আওয়ামী লীগ নেতাকে আমি ধরিয়ে দিব, শুধু আওয়ামী লীগ নেতা বলে ধরিয়ে দিব না, সে পাঁচই আগস্টের আগে সে আমাদের হত্যাযজ্ঞের সাথে সে জড়িত ছিল, তার জন্য তাকে ধরিয়ে দিব। কিন্তু আমার গ্রামের একজনকে ধরার ক্ষেত্রে আমি বাদী হতে অনেক সময় আমার অনেক বাধা থাকে, সেক্ষেত্রে পুলিশ নিজেই যদি বাদী হয়ে সে আওয়ামী লীগের দোসরকে গ্রেপ্তার করে সবচাইতে ভালো হয়। এই বিষয়গুলো দেখবেন। দিয়ে পরিশেষে একটা কথা বলতে হয়, পুলিশ জনগণের বন্ধু, এটি মুখেই নয়, এটি যেন আমরা বাস্তবে দেখতে পাই। ধন্যবাদ।